আলহামদুলিল্লাহ ছাদের রড বান্ধার কাজ প্রায় কমপ্লিট, আর অল্প একটু বাকি রয়েছে, তেমনও বাকি নাই, সব দিক দিয়ে ওই প্রায় কমপ্লিট হয়ে পড়ছে, প্রায় কমপ্লিট। অল্প একটু বাকি রয়েছে মনে হয় সাইড দিয়া, সাইড দিয়া অল্প একটু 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 বাকি রয়েছে, তেমন বেশি বাকি নাই। এখান দেখো একটা রয়েছে, এটি মনে হয় সাইডে বানবো, এখানের বান রয়েছে, এটি হ্যাঁ এটি বাকি রয়েছে। এই গরমের মধ্যে গরম, কালকে একটু বৃষ্টি হয়েছে, কালকার বৃষ্টি এই যে এই শীটগুলো কিন্তু একদম নতুন, কালকার বৃষ্টির পানি এটির মধ্যে এক রাতে জঙ্কারে দিয়ে লাইছে। এই যে এখানে এখনো পানি বাজা রয়েছে, কি গরম লাগতেছে। একেই তো রোদ, তারপর আবার এই টিনেরতে রোদ রিফ্লেক্ট করতেছে, যার কারণে গরমটা বেশি, মারাত্মক গরম। আমি মাত্র গোসল করছি, গোসল করে খালি এখন উঠছি দুই মিনিট হইব, আমি ঘামে গেছি গা, এত গরম উপরে। এখন বাকি রয়েছে তেরি, এখানের দুটা রড বান্ধা বাহির রয়েছে, হুম এটা চারটা, হ্যাঁ চারটা রড বাকি রয়েছে আন্দা। আর এখন হয়েছে গেট হইব নিচে, গেটের এডি বাহির রয়েছে, এডি বান্ধিছে না, এডি বান্ধা বাহির রয়েছে। এমনি দেখতে গেলে প্রায় কমপ্লিট, আশা করি আজকের মধ্যে ইয়া কমপ্লিট হয়ে পড়বো, রড বান্ধা যা আছে সব কমপ্লিট হয়ে পড়বো। কালকা যদি হেরা এক করে তা কালকা বা পরের দিন দুই দিনে, দুই দিনের ভিতরে ছাদ ঢালাই কমপ্লিট হয়ে পড়বো। বহুত দিন মাঝখানটা কয়েকদিন কাজ বাধা দিছে, আনাইলে এতদিনে কাজ হয়ে পড়তো। এই হইল ছাদের ফুল ভিউ রড বান্ধার পরে। হ্যাঁ এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির আন্দা একটু দেখাই। সিঁড়ির যে আড়া আগের যেই মিস্ত্রি কাজ করছিল, হ্যাঁ সিঁড়ির কাজ করছে উল্টা, যার কারণে এই বিম এই ফিলার সাইরা এনতে আরো দেড় ফুট এদিকে দিছে, আনাইলে সিঁড়ি একদম খাড়া হয়ে পড়লো। হইলে যারা অল্প বয়স মানে সরি বেশি বয়স্ক বৃদ্ধ লোক হেরা উঠতালো, নইলে হেরা উড়া কষ্ট হইল হইলে, তার কারণে সিঁড়িটা এদিকে না করে দিছে। সিঁড়িটা একটু ডাল হইছে, কয়েকটা ইয়া বেশি হইব, উঠতে সহজ হইব। এখানটা প্রায় দুই ফুটেরও বেশি হইব মনে হয়, দুই ফুট এমন হইব করা।
এই হইল রড বিছানোর পর বর্তমান অবস্থা।